তো আমরা প্রথমেই ক নম্বর শুরু করি। তো আমরা প্রথমে এভাবে লিখবো, আমরা জানি, তারপর প্রচুরক নির্ণয়ের সূত্রটি এভাবে লিখবো, তারপর এরকমের চলকের পরিচয় দেব। এখন আমরা খ নম্বর দেখব। তো এখানে ক্ষয় বলছে সারণী হতে প্রচুরক নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখবো প্রচুরক নির্ণয়ের সারণীটি হলো। এখন এই সারণীটি এভাবে না লেখলেও হয়, ঠিক আছে, আমরা ডাইরেক্ট এখান থেকে আমরা শুরু করতে পারি। তবে তোমরা এটা দেবা, দিলে ভালো হয়, ঠিক আছে, তোমরা এটা দেবা। অনেকে দেখবে এটা দেয় না, এখান থেকেই শুরু করে। এইটা আর এই প্রশ্নের সব একই তো, তারপর তোমরা দেবা, দিলে সুবিধা আছে, দেখবা না। তো এইটা উঠানোর পর আমরা লিখবো এখানে গণসংখ্যা সর্বাধিকবার 20 আছে, এই যে কত থেকে দেখো এখানে গণসংখ্যা সবচেয়ে বড় কোনটা, 20। তাহলে এইটার শ্রেণী কোনটা, এইটা, এইটা আমার প্রচুরক শ্রেণী। ওই কথাটাই লিখছি যে এখানে গণসংখ্যা, মানে এখানে গণসংখ্যা সর্বাধিকবার 20 আছে, এই যে 60 থেকে, এই যে 60 থেকে 64 শ্রেণীতে, অতএব প্রচুরক 60 থেকে 64 শ্রেণীতে অবস্থিত। এখন কথা হইলো মাঝে মাঝে অঙ্কে দেখবা এই যে সর্বোচ্চ সংখ্যা এখানে 20 আছে, এখানে 22 হইতে পারে, 30 হইতে পারে, 25 হইতে পারে, 15 হইতে পারে সর্বোচ্চ সংখ্যা। এখন এই সর্বোচ্চ সংখ্যা যদি একাধিকবার থাকে, অর্থাৎ এখানেও এখন বর্তমানে 20 আছে না, ধরো এখানেও 20 আছে, তাহলে কি হবে? তাহলে তুমি যে কোনো একটা ধরলেই হবে, তোমার যে কোনো একটা ধরলেই হবে। এমনকি এখানে যে কোনো একটা শ্রেণী ধরলেই হয়, তবে আমরা সবাই গণসংখ্যা সবচেয়ে যেটা বড় ওইটা ধরে করি। এর মানে এই না যে অন্য একটা ধরলে হবে না, তার মানে কি আমরা যে কোনো একটা ধরে করলেই হয়, কিন্তু না, আমরা সবসময় সবচেয়ে বড়টা ওইটাই ধরবো। এবং ওই বড়টা যদি 2-3 জায়গায় থাকে তখন তুমি যে কোনো একটা ধরলেই হইবে। এবার আবার কথা থাকে 2-3টে থাকলে কোনটা নিলে ভালো হইবে, একদম মাঝখানটা নিলে, একদম মাঝখানটা নিলে ভালো হইবে। আশা করি বুঝতে পারছো, এই নিয়ে কোনো সমস্যা নেই। আমরা দেখবো গণসংখ্যা সবচেয়ে বেশি কোনটা, আমরা ওইটা ধরবো। যদি একাধিকবার থাকে তাহলে যে কোনো একটা ধরলেই হয়, তবে আমরা মাঝখানটা ধরবো, ঠিক আছে। আচ্ছা, তারপর তো আমরা এই কথাটা লিখবো, লেখার পর এখন আমরা প্রচুরক শ্রেণী পাইলাম, তাহলে আমরা এখন সূত্রটা লিখবো। তো আমি এখানে একটু মুছে ফেলেছি। এরপর আমরা কি করব, যেহেতু আমাদের প্রচুরক নির্ণয় করতে বলছে সারণী থেকে, তাহলে কি লিখবো, আমরা জানি প্রচুরক ইকুয়াল কি, এই সূত্রটা বসাবো L plus F1 by F1 plus F2 into H। এরপর তোমরা কাজ করবে, সূত্রটা তোমাদের খাতার একদম এই পাশ দিয়ে লিখবা, আমার মতন মানে এই পাশে লেখার জায়গা থাকে, ঠিক আছে, তাহলে ভালো হইবে। তাহলে ওই তথ্যগুলো যদি আমরা সূত্র লেখার পর নিচে লিখি, তারপর নিচ দিয়ে শুরু করি, তা থেকে একটু সাইডে রাখলে ভালো হয়। তো এখানে দেখো এল কি, এল হইলো আমার এইটা, আমার যেহেতু প্রচুরক শ্রেণী না, এই প্রচুরক শ্রেণীর এইটা নিম্ন সীমা, এইটা উচ্চ সীমা, তাহলে এল হইলো এই প্রচুরক শ্রেণীর কি নিম্ন সীমা এইটা। আর F1 কি, আমার প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। দেখো এই 20 থেকে আমরা 11 মাইনাস দিলে 9 হয়। তো এরপর আমার F2 কি? F2 হলো এই যে প্রচুরক, মানে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা ওখান থেকে মাইনাস এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, ওইটাই করলাম যে 7 হইলো। আর এইচ কি? এইচ হয়েছে আমার ব্যবধান। দেখো প্রত্যেক জায়গায় ব্যবধান কত আছে? 5 আছে, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় 5 আছে, এই 5 হইলো আমার ব্যবধান। এরপর আমরা এই মানটা বসাইলাম, এল এর মান এখানে বসাইলাম, F1 এর মান বসাইলাম, এখানেও তো F1, F1 এর মান, এই F2 এর মান বসাইলাম, এইচ এর মান বসাইলাম। এরপর আমরা ক্যালকুলেশন করলাম। তো এই দেখো এই 60 প্লাস এখন এই যে 5টাই উপরেরটার সাথে গুণ হবে, যেহেতু এটা একটা ভগ্নাংশ, এর পাশে গুণাকার থাকে, এটা অবশ্যই উপরের সাথে হবে। ক্লিয়ার? যদি পাশে একটা ভগ্নাংশ থাকতো তখন উপর উপর নিচে নিচে, অর্থাৎ হরে হরে এবং লবে লবে গুণ হইতো। তো এখন দেখো এটার সাথে এটি গুণ করলে কত হয়? 45, আর এই দুইটা যোগ করলে কত হয়? 16 হয়। এরপর আমরা একটু উপর দিয়ে মুছে ফেলাই। এখন আমরা লিখতে পারি কত এখানে 60 প্লাস আর 45কে 16 দিয়ে ভাগ দিলে কত হয়?
2.8125।
2.8125। আর কিছু আছে? আচ্ছা, তো এখন দেখো আমরা ইচ্ছা করলে এখান থেকে আমরা আসল নম্বর নিতে পারি, আমরা দুই সংখ্যা পর্যন্ত নিই। তো দুই সংখ্যা পর্যন্ত নিলে আমরা যেটা নিতে আছি অর্থাৎ বাদ দিতে আছি, ঠিক আছে, ওইটা প্রথম সংখ্যাটা যদি 5 6 7 8 9 এরকম কিছু হয় তাহলে আমরা যা নিছি তার লাস্ট সংখ্যার সাথে অন যোগ করি। ক্লিয়ার? এই কথাটা এভাবেও বলা যায় যে এখানে 50 সহকারে বড় হইলে তাহলে আমরা এই লাস্ট সংখ্যার সাথে অন যোগ করি সবসময়। আর যদি 50 সহকারে ছোট হয়, অর্থাৎ 0 থেকে 4 এর মধ্যে হয়, এই সংখ্যাটা 0 থেকে 4 এর মধ্যে হয়, তাহলে এক যোগ হয় না। এখন তাই তো আছে 2, এটা তো 0 থেকে 4 এর মধ্যেই আছে, আমার ওটা যোগ করার দরকার নেই। তো এখন দেখো এটার সাথে এটা যোগ করলে কত হয়? তাহলে হবে 62.81। তো এইটাই আমার নির্ণীয় প্রচুরক, লিখতে পারি অতএব এইটাই আমার আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গ নাম্বার দেখব। তো এখানে যেহেতু অজিভ রেখা অঙ্কন করতে বলছে, আমরা কি লিখবো? অজিভ রেখা অঙ্কন করার সারণী হলো। তারপর এরকম তোমার সারণী দেবা এরকম, ঠিক আছে, শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা আমরা কিভাবে বের করব? প্রথম গণসংখ্যাটা এই ক্রমযোজিত গণসংখ্যা আমরা লিখবো, তারপর ওইটাই দেখো আমরা এইটাই এই আনসার, ঠিক আছে, প্লাস এইটা 11 হয়, আবার ওইটাই এই, তার সাথে এইটা প্লাস করার পর এইটা হয়েছে না, এইটা এই, এবং এইটার সাথে প্লাস করছে আমরা এইটা, এই যে 42, তারপর 42-এর সাথে আমরা 13 প্লাস করার পর মানে 13 প্লাস করার পর কত হয়েছে 55, ওইটার সাথে আবার কি করছি আমরা 5 যোগ করছি 60 হয়েছে। তো আমরা এইভাবে আর কি ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করব। এরপর আমরা ছক অঙ্কন করব, অর্থাৎ তোমাদের তো গ্রাফ আছেই, তো আমি বোঝানোর চেষ্টা করছি বোর্ডে। যাই হোক, আজকে আমি এই যে এর ভিতরে আর ছোট ছোট ঘর আছে 5টা, ঠিক আছে? আমি এর ভিতরে ছোট ছোট ঘর আছে, তো আমি সুবিধার জন্য আমি এখানে 5 ধরছি, ঠিক আছে? তোমাদের কিন্তু গ্রাফের এর ভিতরে আবার ছোট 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 দাগ আছে, তো আমরা এই পাশে এই গ্যাপে আমরা 5 5 করে ধরছি সুবিধার জন্য, নাহলে তো দেখানো যায় না। অন্যগুলো দেখানো গেছে, এই যে আয়তলেখ, তারপরে হচ্ছে গণসংখ্যা বহুভুজ, এটা অজিভ রেখা তো একটু বড় হইবে, এই জন্য একটু আমরা সুবিধার জন্য এখানে 5 5 ব্যবধান ধরছি। তো যাই হোক, এখন দেখো প্রথম আমরা কি করব, আমরা নিচে লিখবো শ্রেণী উচ্চসীমা, আর উপরে লিখবো মানে এই পাশে এই উপরের দিকে হবে কি ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা আমরা পাইলাম, আমরা এই 5 5 ব্যবধান দিয়ে আমরা যেহেতু আমাদের সর্বোচ্চ 60, আমরা 60 পর্যন্ত লিখলাম। আর এদিকে আমরা শ্রেণী উচ্চসীমা লিখবো। তবে মনে রাখবা এই যে প্রথম এই দুইটাই লিখবা, তারপর এখান থেকে এই কয়টা লিখবা, অর্থাৎ এই উচ্চসীমা সবই লিখবা। তো শুরু করবে, শুরু হইবে এই নিম্ন সীমা দিয়া। তবে এইখানে যে সংখ্যাই থাকবে তা থেকে আমরা 1 কমাই লিখবো। এখানে যা থাকবে, যখন যা থাকবে, এই অঙ্কে আছে 45, আমরা 40 লিখছি, অন্য অঙ্কে অন্যরকম থাকবে, যা থাকবে আমরা ওখান থেকে 1 কমাইয়া আমরা এই জায়গায় লিখবো। আর বাকিগুলো তো আমাদের এই উচ্চসীমাই, ঠিক আছে? তো এখন প্রত্যেকটা উচ্চসীমার সমান আমরা ওই ক্রমযোজিত গণসংখ্যা কত অত আমরা উপরের দিকে যাব। তো প্রথমটা যাবো না, ঠিক আছে? এই যে এই আমার কাজই হয়েছে শ্রেণী উচ্চসীমা নিয়ে। এই প্রথম উচ্চসীমা এখানে 4, তো আমরা ধরে নিলাম যে এইখানে 4 জানি, ঠিক আছে? তোমাদের তো এখানে আরো ছোট ছোট অনেক ঘর আছে, ঠিক না? তোমরা 4 পর্যন্ত ওঠো। এরপরে কত? 11। তাহলে এখানে 11 হইলে এই জন 10, তাহলে আমি আনুমানিক ধরলাম এই জায়গায়। এরপর কত? পরে হইছে আমাদের 22, না? তাহলে আমার এই 20 ধরো এই জানি 22। এরপর কত? 42। তাহলে 42 হইলে আমরা এইখান থেকে 42, এই 40 না, আনুমানিক আমি এই ধরলাম। তোমরা তোমাদের এখান থেকে ছোট ছোট ঘর আছে, 42 পর্যন্ত যাবা। তারপর হইলো 55, তাহলে এই ঘরে হবে 55, এই একদম 55। এরপরে কত হবে? এখান দেখো 60, একদম এই পর্যন্ত। তারপর তোমরা এখান থেকে এইভাবে এইভাবে মানে ডট দিয়ে যাইতে পারো অথবা ডাইরেক্ট এরকম লিখতে পারো এরকম। তারপর এই ঘরে টানবা, এই ঘরে, এই ঘরে, এইভাবে। এই আমাদের আসলে অজিভ রেখা অঙ্কন করা হইলো। এরপর দেখো এখানে আমাদের এই বর্ণনা চায় না, চাও না চাও আমরা এই নিচে বর্ণনাটা দেবো। তো আমরা একটু এটা মুছে ফেলাই, তারপরে বর্ণনাটা আমরা দিতে আসি।
এখন আমরা এইটা আমাদের এই যে ছক অঙ্কন করছি না, এই যে ছকটা, এই ছকটা যে জায়গায় আমরা ছক অঙ্কন করছি ওইটা নিচেই লেখাটা আমরা লিখে দেবো। এটা চাইলেও আমরা দেবো, যে বিবরণ সহ কথা উল্লেখ থাকলেও দেবো, না থাকলেও দেবো। কি লিখবো? এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে শ্রেণী উচ্চসীমার, আমি এক একক লিখছি না, এখানে দেখো ব্যবধান 5 করে আছে বিধি আমরা এখানে 1 দিছি, আর যদি ব্যবধান 10 করে থাকে তখন আমরা 2 দেবো, ঠিক আছে। তারপরে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক গড়কে ক্রমযোজিত গণসংখ্যার এক একক ধরছি না। এখন দেখা যাইতেছে অনেক বড়, যা আমরা এক একক যদি দিই এতে আমরা ছকে ধরে না, তখন আমরা এক গড়কে 2 ধরবো, তখন আমরা এখানে 2 লিখবো, 3 ধরলে 3 ধরবো। ক্লিয়ার? তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো।